কে আল্লাহ পাক বলে, রাসূল আপনাকে আমি খুশি করতে চাই। রাসূল বলে, আল্লাহ আমার উম্মত দুজকে দিলে তো আমি, এ মাহবুব আপনি কেমনে খুশি হবেন? আমার উম্মত বেহেশতে দেন। আল্লাহ বলবে, এ মাহবুব আদখিল মিন উম্মতিকা মিনাল বাবিল ইয়ামিনে মিন আবওয়াবিল জান্নাহ বিগাইরি হিসাব। মাহবুব আপনার উম্মতগুলাকে বেহেশতের ডান দরজা দিয়া বিনা হিসাবে ঢুকায় দেন, বিনা হিসাবে ঢুকিয়ে দেন বেহেশতের ডান দরওয়াজা দিয়ে। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবীকে খুশি করতে চায় আল্লাহ, আর নবী চায় উম্মত লইয়া। এই নবীর শান ও আজমতে যারা আমাদের মতো দালানের পিছের খবর জানে না, বড় ভাইয়ের মতো ময়রা মাটির সাথে মিশে গেছে, এই কুমন্তব্যগুলা যারা বলে এরা সাফ সাফ কাফের, কথা বলেন ঠিক কিনা? এদের জন্ম অবৈধ, কথা বলেন ঠিক কিনা? এদের পিছনে নামাজ পড়া ইমানদারের জন্য নাজায়েজ, ঠিক কিনা বলেন? এদের ছাত্রদেরকে খাওয়ানো নাজায়েজ। কারণ दिन का सूरज डूब रहा है, हम लोगों के सामने रोज हशर में क्या जवाब है मुस्तफा की सामने। রাসূল শাফাআতের কান্ডারি, তোমার আমার গুনাহ আছে জেনেও রাসূল মাফ করে দিবেন। আমরা অনেক সময় আমাদের কিছু কিছু ভাইয়েরা আলোচনা ওয়াজে রাসূলকে ওই হাকিমের কোর্টে উকিলের মতো উদাহরণ দেয় যে রাসূল উকিলের মতো। উকিল তো মক্কেলকে বাঁচানোর জন্য মাঝে মধ্যে মিথ্যা কথাও, কিন্তু আমার নবী উকিল না রে, আমার নবী হলেন শাফি। শাফি আর উকিলের মধ্যে পার্থক্য আছে। উকিল বলবে মাননীয় আদালত, আমার মক্কেল এই চুরি করবো থাক দূরের কথা, সেদিন তো সে বাড়িতে ছিল না। আমার মক্কেল মার্ডার করবো থাক দূরের কথা, এ তো এলাকাতে ছিল না, এরকম কথা বলবে। আর আমার নবী কি বলবে জানেন? এ মাওলা, তুমি তো আহকামুল হাকিমিন জানো, ফেরেশতারা রিপোর্ট দিছে গুনাহগার, হাত পায়ে বলতেছে গুনাহগার। এ মাওলা, এটা যদিও গুনাহগার, তুমিও জানো আমিও জানি, গুনাহগার যাই নাই, আমি বলতেছি এটা আমার উম্মত, আমারে দিয়ে দাও। গুনাহগার শিকার হওয়ার পরে যিনি আপন, তিনি রাহমাতাল লিল। উকিল আর শাফির মধ্যে অনেক পার্থক্য, কোন তুলনা নাই এই পার্থক্য, উপমা দেওয়া যাবে না। উকিল তো এইটা সেটা বলে ছুটায় আনে, শাফি বলবে গুনাহগার হইলেও এটা আমার। শাফাতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি, উম্মত তোমার গুনার পাল্লা যত বড় হোক না কেন, মুস্তাফার দস্তে শাফাআত কুবরা অনেক বড়। আমার নবী শাফাআত করে করে বেহেশতে নিয়ে যাবেন। যেদিন কেউ আপন থাকবে না দুনিয়াতে, তো নিজের গায়ে মশা বসলে এক হাতে বসলে আরেক হাতে তাড়ায় দেয়, কোনো অসুবিধা হলে এক হাতে ব্যথা পাইলে আরেক হাতে মালিশ করি, পায়ে ব্যথা বলে হায় হাতে কি করি, এটা দ্বারা প্রতিরোধ করি। শত্রুকে আক্রমণ করলে প্রতিরোধ করি, মানুষের সাথে হাত পাও ব্যবহার করি, না পারলে ভাই বেরাদর গোষ্ঠী নিয়েও আমরা মানুষের ঝগড়া করে, কথা বলেন ঠিক কিনা? গোষ্ঠীর একজন বিপদে পড়লে 10 জনকে সাহায্যে এগিয়ে আসি। মরা মাত্র কবরে দেওয়া মাত্র দুনিয়ায় যারা আছে তারা কি আর সেখানে সাহায্য করতে পারবে? আর নিজের সাহায্যের কথা কিভাবে নিজে করবে? কারণ আল্লাহ বলছে, বান্দারে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তোমার মুখের মধ্যে সিল দেওয়া হবে, হাত কথা বলবে, পায়েও সাক্ষী দিবে। তাহলে নিজের মুখ বন্ধ, হাতও আপনার বিরুদ্ধে রিপোর্ট দিবে, পাও বিরুদ্ধে রিপোর্ট দিবে। হাতও আজকে আপন না, নিজের হাত নিজের বিরুদ্ধে কথা বলতেছে, নিজের পা নিজের বিরুদ্ধে কথা বলতেছে। আত্মীয় স্বজন অন্য তো দূরের কথা, আরেকজনের হক মাইরা খাইছেন, বিচার দূরের কথা, নিজের বিচারটা আগে নিজে দিয়া লন। যেদিন নিজের সাক্ষীতে নিজে অপরাধী, সেদিন আমার নবী আপন। এজন্য আল্লাহ বলছে, এই মুসলমানও, मेरे महबूब तुम्हारा जान से ज्यादा करीब है। আমার নবী ইমানদারের জানের চেয়ে আপন। The Prophet is near to the believer even from their own selves. النبي أولى بالمؤمنين من أنفسهم। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার রাসূলকে খুশি করতে চায় কে?